না, পুরাটাই বিশ টাকা।
এটা কি কাজ করে?
কাঠ বাদাম, এটা তো উপকারী জিনিস।
না, হাটের জন্য উপকারী।
মনে রাখো, এটা ধরো না, ওটা রাখো না।
এটা খুলি দেন।
এলে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মালয়েশিয়া থেকে আসলাম প্রোগ্রাম করে। মালয়েশিয়া থেকে আসলাম কালকে প্রোগ্রাম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাথমিকভাবে দিলাম আপনাকে এই দশ তারিখে।
এগুলো একটা দেন তাইলে, বড় একটা দেন, দাঁড়ান।
এটা কি বলে কত?
বিশটা টাকা দেন।
পরে হ্যাঁ, সাদা সাদা অংশটা খাইবেন।
কষ্ট বেশি।
এটা বাজান, এটা জাতিলে বড় হয়, বুঝছেন?
বুঝলাম এটা।
এটা।
আসসালামু আলাইকুম। তো এই যে দেখতেই পেলেন আজকে যে বাদাম কিনে আনলাম, তো এটা হচ্ছে বাক্স বাদাম বলে, আবার অনেকেই জংলি বাদামও বলে। তো এই বাদামটা আসলে কীরকম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার প্রথম এই বাক্স বাদামটা খাওয়া। তো এর আগে বহুবার দেখেছি, আসলে কখনো ট্রাই করা হয়নি, তো আজকে প্রথম ট্রাই করব। তো এই যে নিয়ে আসলাম বাদাম। তো এই যে দেখুন ভিতরে কিন্তু খেজুরের মতো এই বীজগুলো, তো এটাই হচ্ছে বাদাম। প্রায় একটা box বাদামের ভিতরে প্রায় আঠারোটার মতো বাদাম ছিল। তো এই বাদামটা কিন্তু এভাবে খাওয়া যায় না, তো এই বাদামের খোসাটাকে ছাড়িয়ে তারপরে খেতে হয়। তো তবে শুনেছি এটা নাকি ভেজে খেতে হয়, তবে এটা কিন্তু এমনি খেতেও কিন্তু অনেক মজা, আমার কাছে ভালো লেগেছে। তো এই যে প্রথমে যে কালো খোসাটা, তো সেই খোসাটা ছাড়িয়ে নিলাম। তো এরপরে আরেকটা খোসা আছে, তো সেটাও ছাড়িয়ে নিতে হবে। তো এর ভিতরে আরেকটা খোসা থাকে, মানে এখানে তিনটা খোসা থাকে, তারপরে যে বাদামটা, তো সে বাদামটা খেতে হয়। তবে এই বাদামের কিন্তু অনেক পুষ্টিগুণ আছে। এই বাদাম অনেক উপকারী একটা বাদাম, ভিটামিন সমৃদ্ধ একটা বাদাম। এটা খেলে নাকি আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তারপর স্কিনের সমস্যা দূর হয়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, অনেক গুণাগুণ আছে এটার। তো এই যে বাদামটা আমি বের করে নিয়েছি। তো এই যে বাদামটা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। অনেকটা আমরা যে ছোটোকালে কাঠবাদাম খেতাম, আমাদের গ্রামে থাক আছে কাঠবাদাম গাছ, তো যে শক্ত যে অংশটা উপরে সেটা কেটে তারপর ভিতরের খেতে হয়, ভিতরের বাদামটুকু খেতে হয়। তো ওরকম কাঠবাদাম আমাদের এলাকায় কাঠবাদামই বলতো আর কি। তো ওই কাঠবাদামের মতোই এইটার স্বাদটা আমার কাছে মনে হয়েছে। তো আমার কাছে এই বাদামটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো আপনারা যদি এই বাদামটা খেয়ে থাকেন তো এর স্বাদটা কীরকম, তো সেটা আপনাদের কাছে কেমন লাগলো, তো সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।